না না, সাত পাখি ঘুরবো আমি, আমার একবারই বিয়ে, আমি এক সাত পাখি ঘুরবো। আমি কি বলি, নিজের বিয়ে আজকে, I am very excited, nervous একটু মিলিয়ে মিশিয়ে অনেক ইমোশনস কাজ করছে। কালকে থেকে জীবনটা এত বছরের যে সেম জীবন একটু হলেও চেঞ্জ হবে, সেটার আমি আন্দাজ পাচ্ছি।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায় রে বিয়ে হলো কেন।
কি অ্যাপ, এই জন্য সিঙ্গেল ফ্রেন্ড থাকা খুব দরকার। এইসব ভাঙা গলাতে টাইমে বাঁচিয়ে দেয় এই ফ্রেন্ডরা। তবে আমি শাড়ি পরবো, হ্যাঁ, কারণ আমি আলতা পরছি, আমি শাড়ি পরবো।
শাড়ি তো শাড়ি পরছি,
আমি ওই মেহেন্দি বা অন্য কালচারটাকে আমি খুব একটা ফলো করতে চাইছি না বিয়েতে।
মেহেন্দিটা
যদিও আমি বউ ভাতে মেহেন্দি পরবো, কারণ বিয়ের লুকটা একটা থাকলো এবং বউ ভাতের লুকটা একটু অন্য করার ইচ্ছা আছে, but I am wearing sari.
এই যে পৌলমীদি, এত সুন্দর লাগছে, অনেক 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 শুভেচ্ছা, মানে নতুন একটা জীবন।
নতুন একটা জীবন একদম।
একদমই তাই।
Thank you so much for coming.
কি বলবে, কতটা এক্সাইটেড তুমি নিজের? অনেক দিন ধরে প্ল্যানিং ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, বিয়ের প্ল্যানিংটা বেশ কিছু মাস ধরেই ছিল। আমি কি বলি, নিজের বিয়ে আজকে, I am very excited, nervous একটু মিলিয়ে মিশিয়ে অনেক ইমোশনস কাজ করছে। কালকে থেকে জীবনটা এত বছরের যে সেম জীবন একটু হলেও চেঞ্জ হবে, সেটার আমি আন্দাজ পাচ্ছি।
একদমই তাই। পৌলমী, তোমার কি মনে আছে সেই যে আমরা গল্প করছিলাম যে পৌলমীদি সেই লক্ষ্মী পূজাতে পৌলমীদির বাড়িতে কবে বিয়ে করছো?
লক্ষ্মী পুজোতে আমার বাড়িতে
পৌলমী বললো আমি না বিয়ে এখন করব।
মা তখন থেকেই খুব ডিটারমিনেশন নিয়েই ছেলে খুঁজছিল, বাট আমি বারবার পালাচ্ছিলাম, কিন্তু দেখো বিয়ের হাওয়া লাগলে তো আর কেউ পালাতে পারবে না।
এত সুন্দর সাজ, তোমার এখানে সব কি সোনার একদম একদম তাই, সব সোনার গয়না আজ একদম সরিয়ে সরিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ভীষণ।
আর এই যে এত সুন্দর ডেকোরেশন, সব কি তোমার প্ল্যানিং?
দেখো, শুধু আমার না, আমার ফ্যামিলি, মা বাবা এবং ঋদ্ধিমানের ফ্যামিলি সবাই মিলেই, মানে আমি যখন একটা প্ল্যান করেছিলাম অর্কিড, তো ওনাদের আন্দাজে ছিল না অর্কিডটা কতটা সুন্দর।
আচ্ছা, ওয়াও,
সো অর্কিডের এখানে ফার্স্ট আসা, দেখানো এবং ধীরে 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 ব্যাপারটা এত বড় একটা আকার নিয়ে আজকে তো now it's happening. So সবারই একটা এটার মধ্যে ইনপুট আছে,
আজকে পুরো সাবেকি সাজে। রিসেপশনের সাজটা কিরকম?
সেটার জন্য তো তোমায় ওয়েট করতে হবে, সব তো এখন রিভিল করা যাবে না।
না আমি বলছি যে শাড়ি তো শাড়ি পরছি,
তবে আমি শাড়ি পরবো, হ্যাঁ, কারণ আমি আলতা পরছি, আমি শাড়ি পরবো। আমি ওই মেহেন্দি বা অন্য কালচারটাকে আমি খুব একটা ফলো করতে চাইছি না বিয়েতে।
মেহেন্দিটা
যদিও আমি বউ ভাতে মেহেন্দি পরবো, কারণ বিয়ের লুকটা একটা থাকলো এবং বউ ভাতের লুকটা একটু অন্য করার ইচ্ছা আছে, but I am wearing sari.
মানে এদিক ওদিক সব দিক সামলাচ্ছ, মানে একদিকে এখানে গেস্ট অ্যাটেন্ড করা, প্রত্যেকটা মানুষের সাথে ছবি তোলা, সেই মুহূর্তগুলোকে বন্দি করে রাখা,
এটা আমার জীবনের সবচেয়ে বড় দিন, তো আমি প্রত্যেকটা মোমেন্ট এনজয় করতে চাই।
খাওয়া দাওয়ার দিকটাও সামলাচ্ছ, সবকিছু। খাওয়া দাওয়া কি কিছু কি সকাল থেকে পেটে পড়েছে নাকি না?
না, খুব একটা পড়েনি। আমার এবার খুবই খিদে পেয়েছে। বিয়েতে বসার আগে আমি চাই বরং কিছু একটু খেয়ে বসতে। Veg veg, but I really want to have something.
একদম চাঁদের হাট। আর কে কে বাইক বাকি রইলো আসতে?
সে আমি জানি না আর কে কে, সেটাই তো সারপ্রাইজ। তোমরা দেখো, দরজার দিকে তাকিয়ে থাকো, দেখো কারা কারা আর ঢোকে।
ও এখন ওটাও সারপ্রাইজ। তুমি তখন বলছো ঋদ্ধিমানদা যখন ওখানে বসেছিল, বলছো কি মনোযোগ সহকারে বিয়ে করছে, মানে সেই রকম ব্যাপারটা কি মানে চোখে কি হারাচ্ছ এখন থেকে?
সেটাই তো উচিত না।
ও
বর লগ্ন তো 10টা থেকে শুরু হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের মধ্যে ওদেরকে জয়েন করব।
বাবা,
তোমরা কিন্তু সিঁদুর অব্দি থেকো,
এত ব্যস্ততা, এত।
আর কিছু একদমই
কারণ that's the main highlight.
আচ্ছা, আপনারা উপোসটা কি চলছে এখনো?
এখনো চলছে, তোমরা যদি একটু ছাড়ো তাহলে কি একটু কোনায় গিয়ে লুকিয়ে খাবো।
ডেফিনেটলি না, লুকিয়ে না, লুকিয়ে না একদম, কারণ এখন আমরা অনেকটা আধুনিকতার মধ্যে এসেছি, এগুলো নর্মাল একটা ব্যাপার।
একদম একদম। দেখো দেখো, মন থেকে যা করবে সেটাই ভালো, তো মন থেকে করতে হবে।
একদম একদম
ভালোবাসো মন থেকে, পেট পুজো করো মন থেকে, মানুষকে নিয়ে খুশি থাকো মন থেকে, যেটা করবে মন থেকে করবে।
আর মিত্তি বাড়ির কে কে বাকি রইলো আসতে?
একদম।
Mittir Bari আমার মনে হয় এখনো প্যাক আপ হয়নি, ওই জন্য সবাই আসেনি। এই জন্য বললাম, দরজার দিকে তাকাও, অনেকের আসার কথা আছে, কারণ কার্ড তো অনেকের বাড়ি গেছে।
এই তো মণ্ডপে কিন্তু ও ও ও
এবার আমি বুঝতে পারছি না। সে
আদ্রিতের কি শুভেচ্ছা পেলে আদ্রিতের থেকে?
আদৃত্য ভীষণভাবে কংগ্রাচুলেট করলো, because নিজেও রিসেন্টলি এক্সপিরিয়েন্স করেছে ম্যারেজ। আমাকে প্রচুর টিপসও দেয় শুটিং এ বসে বসে, টেনশন নিস না, সব ভালো করে হয়ে যাবে। অ্যান্ড সত্যি তো he is such a good and humble person. এসে আমাকে উইশ করে গেছে, সোহেল এসেছিল, আমার খুব ভালো লেগেছে।
মণ্ডপে কিন্তু দাদা বসে গেছে। ও বাবা, ও কি বল, দাদাকে দেখে কি এখন কি কথাটা মাথায় আসছে, কোনো গান কি মাথায় আসছে?
Pass the camera. না, আমার কোনো গান মাথায় আসছে না, আমার খুব খিদে পেয়েছে, আমি এখন খেতে যাব।
একদম ছেড়ে দিলাম।
গান গান মাথায় এসছে, আয় আয় তাড়াতাড়ি আয়, ফট ফট করে ফট ফট করে গান মাথায় এসছে। ও যেটা বলবে ওটাই গান।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গাইতে কিছু পারবো না।
একটা একটা আমাদের দুজনের জন্য একটা গান গেয়ে দে ফট করে।
দুজনের জন্য একটা গান, বন্ধুর হয়ে একটা গান প্লিজ, যা ইচ্ছা আজকে।
এই যা ইচ্ছা যা ইচ্ছা।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায় রে বিয়ে হলো কেন।
কি অ্যাপ, এই জন্য সিঙ্গেল ফ্রেন্ড থাকা খুব দরকার। এইসব ভাঙা গলাতে টাইমে বাঁচিয়ে দেয় এই ফ্রেন্ডরা।
Thank you so much.
তাহলে সাতনাতলায় বসলো শেষে।
Thank you so much.
হ্যাঁ,
ফাইনালি।
কি এটা বলে খচাতে পারি যে হাই হাই সাত পাকে বাঁধা পড়ো না, এক দুটো পাক কম হলে মন্দ হবে না?
না না, সাত পাখি ঘুরবো আমি, আমার একবারই বিয়ে, আমি এক সাত পাখি ঘুরবো।
Thank you. তো দর্শক
কি বলবো?
দর্শকদের এটাই বলবো, নতুন জীবন শুরু হচ্ছে, আপনারা প্লিজ ভালোবাসা আশীর্বাদ দেবেন সব সময় যেরকম দিয়ে এসেছেন, আরো বেশি বেশি দিন, কারণ নতুন জীবন একটা শুরু হতে চলেছে। আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ কাম্য। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।